হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমার ঈদও অনেক ভালো কেটেছে। ঈদের দিন থেকে শুরু করে মাংস আর মাংস জাস্ট আর নেওয়া যাচ্ছে না। মাংসের গন্ধটা পর্যন্ত আমার নিতে খুব বিরক্ত লাগছে। তো আমার হাজব্যান্ডও এত বেশি মাংস, গরুর মাংস পছন্দ করে না। তো ঈদের আগে আমরা কিছু বাজার করে রেখেছিলাম, শুটকি টুটকি নিয়ে রেখেছিলাম, কারণ জানি যে ঈদের পরে আমরা এগুলো আর ভালো লাগবে না। তো সেমভাবে আমার হাজব্যান্ড বললো যে শুটকি দিয়ে কিছু একটা বানাও। তারপর আপনাদের দেশে কে কি বলে জানি না, কিন্তু আমরা এটাকে মরিচ খোলা বলি, শুটকি মরিচ খোলা, একদম ঝাল ঝাল টাইপের হবে। তারপর এটা বানিয়ে ফেললাম। বেশি করে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাতে যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি মজা। তারপর শুটকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যদি পোকা টোকা থাকে বের হয়ে যায়। এরপর আমি ভালো ফুটানো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে
পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি এখানে এক কোয়া রসুন দিয়েছি।
আমি এখানে তিন চামচের মতো মরিচ ব্যবহার করেছি, আর হচ্ছে এক চা চামচ হলুদ ব্যবহার করেছি। আমার মরিচের ঝালটা একটু কম, যতই ব্যবহার করেন ঝাল বেশি হয় না। আর মরিচের রংটাও অনেক ভালো। এটা হচ্ছে আমি মিষ্টি মরিচ কিনে এনে বাসায় তৈরি করেছি। দেন টমেটো যা যা আছে ঝাল টাল দিয়ে দিয়েছি।
আর আমি এখানে কিছু আলু কুচি ব্যবহার করব, কারণ আমার ঘরের মানুষ আলু অনেক পছন্দ করে, সব কিছুতেই আলু পছন্দ করে, that's why দেওয়া। এটা আপনাদের পছন্দ মতো দিবেন, আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করতে পারেন।
আমার কিন্তু পার্সোনালি আলু ছাড়া খেতে অনেক ভালো লাগে। বাই the way, আমার ভালো লাগলে তো হবে না, আমার পরিবারের মেম্বারদের কোনটা ভালো লাগছে সেটার দিকেও আমার নজর রাখতে হবে। দেন এভাবেও আপনারা ট্রাই করে দেখবেন, এভাবে কিন্তু অনেক স্বাদ।
সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিব। তারপর পানিটা যদি টেনে যায় তাহলে এই হয়ে গেছে আমার আজকের শুটকি রেসিপি বা শুটকি মরিচ খোলা, যে যেটাই বলেন না কেন। এটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগবে। শেষে আমি একটু করে ম্যাগি মশলা ব্যবহার করছি, ফুল না, সামান্য একটু করে, জাস্ট ঘ্রাণের জন্য। তারপর একদম ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে আমি এটা খাবো। আর এই শুটকি মরিচ খোলা দিয়ে আমি এক প্লেট ভাত একদম পেট পুড়ে খেয়ে নেব। অসম্ভব মজা, আমার পেট ভরে যায় কিন্তু আমার মনটা ভরে না, এটাই। তো এরকম কোরবানিতে আপনারা চাইলে ঝাল কিছু আইটেমস বানাতে পারেন। তারপর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন।
আর কে কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।